আমার আপিল পেন্ডিং, হোম অফিস আমার কাছে নিউ এভিডেন্স চাইছে, আমি আপলোড দিয়েছি, তাহলে কি আমার গ্র্যান্ট হওয়ার সম্ভাবনা বা তারা ইয়েস অর নো কিছু জানাবে?
গ্রান্ট হওয়ার সম্ভাবনা, জি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
বিষয়টা হচ্ছে কি, আপনি যখন আ আপনার আপিল পেন্ডিং আছে, হোম অফিস আপনার কাছে নতুন ডকুমেন্ট চাইতেই পারে। এটা তাদের বর্তমান একটা কেসের আলোকে একটা নতুন স্ট্র্যাটেজি যে আ যখন আপনার একটা অ্যাপিল পেন্ডিং থাকে, তারা স্টিল আপনার জিজ্ঞেস করে যে আপনার ডিসিশন থেকে আপনার এখন পর্যন্ত কি কোন প্রকার নতুন কোন চেঞ্জেস আসছে কিনা, কোন প্রকার ভয় মানে ওয়েল ফাউন্ডেড ফিয়ার বা কোন প্রকার স্পেসিফিক এভিডেন্স আছে কিনা। আপনি জমা দেন। আপনি জমা দেওয়ার পর হোম অফিস যদি মনে করে যে তারা অ্যাপিলে গিয়ে হয়তোবা জেতার সম্ভাবনা কম, সেই ক্ষেত্রে তারা হয়তো অ্যাপিলে না গিয়ে অ্যাপিলটা উইথড্র করে আপনাকে ভিসা দিয়ে দিতে পারে। বাট অবভিয়াসলি এটা সম্ভাবনা তো আমি কাগজপত্র দেখি নাই বা বলতে পারবো না এইভাবে। But there is a chance যে আপনার ভিসাটা কিন্তু তারা রিভিউ করতে পারে। সো ডেফিনিটলি আ যে নির্দিষ্ট সময়টা আপনাকে দিয়েছে, আপনি এর মধ্যে আপনি আম সমস্ত কাগজপত্র দ্রুত পাঠিয়ে দেন। আপনি আইনজীবী থাকলে আইনজীবীকে সবকিছু দিয়ে দেন। So that at least home office আপনার অ্যাপিলটা চলাকালীন সময়ে হিয়ারিং এ যাওয়ার আগেই আপনার যদি কোনো একটা পজিটিভ ডিসিশন হয়, then you don't need to spend money on hearing. Maybe ব্যারিস্টারের খরচ-টরচ সবকিছু বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।